বাজার থেকে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক রেলকর্মীর।
তো ওরা মাথা মাথা বলে কিছু নেই।
মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে কল্যাণীর বিয়াল্লিশ নম্বর রেলগেট সংলগ্ন বিয়ার ফ্যাক্টরি মোড়ে। মৃত ব্যক্তির নাম দেবরঞ্জন বারৈ, বয়স পঞ্চান্ন বছর। তার বাড়ি কল্যাণী ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের বিজয়নগর এলাকায়। তিনি শিয়ালদা শাখার ট্রেনের গার্ড পদে কর্মরত ছিলেন। জানা গেছে, এদিন সকালে কল্যাণী এ টু মার্কেট থেকে বাজার করে স্কুটিতে চেপে বাড়ি ফিরছিলেন দেবরঞ্জন বাবু।
আর ওরা মাথা মাথা বলে কিছু নেই।
সেই সময় দ্রুত গতিতে ছুটে আসা একটি লরি পিছন থেকে তার স্কুটিকে সজোরে ধাক্কা মারে। আচমকা লরির ধাক্কায় টাল সামলাতে না পেরে স্কুটি নিয়ে রাস্তার ওপর ছিটকে পড়েন। এরপর লরির চাকা তার মাথার উপর দিয়ে চলে যায়। বেগতি বুঝতে পেরে ঘটনাস্থল থেকে লরি নিয়ে চম্পট দেয় চালক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা, আসে কল্যাণী থানার পুলিশও। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
ওই একটা বিয়ার ফ্যাক্টরির সামনে অ্যাক্সিডেন্ট।
ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত স্কুটি ও ভাঙা হেলমেট উদ্ধার করে পুলিশ। মৃত ব্যক্তির পকেট থেকে পরিচয়পত্র উদ্ধার করে মৃত ব্যক্তির শনাক্ত করে বাড়িতে খবর দেওয়া হয়।
আমি তো পুরো খবর জানি না।
উনি কি উনি কিসের কাজ করতো?
রেলের ড্রাইভার, এই যে লোকো লোকো ড্রাইভার, নাম দেব দেবরঞ্জন বারৈ।
হ্যাঁ, তারপর নাম কি? মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হ্যাঁ,
বাজার করে যাচ্ছিল নাকি?
ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাজার করে বাড়িতে যাচ্ছিল
আহ, মানে কি নিয়ে যাচ্ছিল? স্কুটি।
স্কুটি।
হ্যাঁ, তারপর
তারপর ওই যে একটা চার চাকা, কি কয় চাকা, দশ চাকা না কয় চাকা লরিতে মানে ওটা পিছিয়ে দিয়ে গেছে।
লরি লরি আপনার কি হয়?
আমার জ্যাঠতো ভাই,
আপনার নাম?
আমার নাম সুকুমার বাড়াই,
বাড়ি কোথায়?
বাড়ি বিজয়নগর, সগুনা, কল্যাণী, নদিয়া।
সগুনা।
অন্যদিকে ঘাতক লরি ও চালককে পাকড়াও করতে স্থানীয় টোল ট্যাক্সের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.